মা কেন এত দামী জানে না সকলে, জানত যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, জানত যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হুজুর সব মিলে মাকে একবার দেখিলে, একটি হুজুর সব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, জানত যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হুজুর সব মিলে মাকে একবার দেখিলে, একটি হুজুর সব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছর পান করালে মায়ের বুকের দুধ, কুলে বুকে নিয়ে আমায় দিলেন কত সুখ। দুটি বছর পান করালে মায়ের বুকের দুধ, কুলে বুকে নিয়ে আমায় দিলেন কত সুখ। কিভাবে সে মাকে ছেড়ে, কিভাবে সে মাকে ছেড়ে অন্ধ কথা বলে, মা কেন এত দামি জানে না সকলে, জানত যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হুজুর সব মিলে মাকে একবার দেখিলে, একটি হুজুর সব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, জানত যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হুজুর সব মিলে মাকে একবার দেখিলে, একটি হুজুর সব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে। আল্লাহর ওলি সিরিকুনি সাহেবের ঘটনা, মায়ের সেবাই ছিল একটি উত্তম নমুনা। আল্লাহর ওলি সিরিকুনি সাহেবের ঘটনা, মায়ের সেবাই ছিল একটি উত্তম নমুনা। ছেলের জন্য করেন দোয়া, ছেলের জন্য করেন দোয়া, মায়ের দুহাত তুলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হুজুর সব মিলে মাকে একবার দেখিলে।